উন্নয়নের দোহাই দিয়ে গত ষোলো বছর দেশটাকে লুটে খেয়েছেন মাফিয়া রানী শেখ হাসিনা ও তার সাঙ্গপাঙ্গরা। মন্ত্রী, এমপি, দলের নেতা, প্রশাসনের দাস, কর্মকর্তা ও আত্মীয়স্বজন সবাই মিলেমিশে ফোকলা করে দিয়েছে সব আর্থিক প্রতিষ্ঠান। আর জনগণের মাথার ওপর চাপিয়েছে ঋণের বোঝা। ইচ্ছে মতো প্রকল্প নিয়ে একদিকে টাকা লুটতেন, আর কর ও ঋণের চাপ বাড়ত মানুষের ওপর, যা সবটাই ছিল উন্নয়নের মুখরোচক গল্পের আড়ালে কারসাজি। প্রকল্পের নামে খাই খাই করলেও দেশ বিদেশে যে ঋণ ছিল তা পরিশোধে যেন চিন্তাই ছিল না হাসিনার। তাতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় হোক, অথচ নতুন বাংলাদেশের দায়িত্ব কাঁধে নিয়েই যেন সেই ঋণ পরিশোধে ব্যস্ত হয়ে পড়লেন নোবেলজয়ী অধ্যাপক। গত আট মাসে বিভিন্ন দেশের যে লোন শোধ করলেন তাতে যেন মাথা উঁচু করে দাঁড়াচ্ছে বাংলাদেশ। শুধু জ্বালানি খাতেই ছয়শো পঞ্চান্ন মিলিয়ন ডলার বকেয়া বুঝে পেয়েছেন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, যা এক বিস্ময়কর সাফল্য।
আমার শুধুমাত্র বিদ্যুৎ জ্বালানি খাতে মানে বকেয়া, মানে এলএনজির পাওনা, তারপরে তেলের পাওনা
টাকা শোধ করতে পারতেছিলাম না।
তিন দশমিক দুই বিলিয়ন ডলার। তো সেইটাকে এই আমরা মাত্র আট মাসের সরকার, এই আট মাসের সরকারে আমরা এটা ছয়শো ছয়শো মিলিয়নে নিয়ে আসি। তো এইটা পরিশোধ করা সম্ভব হয়েছে আপনাদের আপনাদের সহায়তার জন্য আর কি।
মূলত ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট হাসিনা পালিয়ে ভারতে যাওয়ার পর দেশের দায়িত্ব কাঁধে তুলে নেয় নোবেলজয়ী ডক্টর ইউনূস। ভয়াবহ বিপর্যস্ত বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে রাজি হন ডক্টর ইউনূস। এরপর থেকেই প্রতিনিয়তই বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা করে যাচ্ছেন তিনি। ফ্যাসিস্ট হাসিনা গত দেড় দশকে বিভিন্ন দেশি বিদেশি উৎস থেকে ঋণ করেছে প্রায় সাড়ে পনেরো লাখ কোটি টাকার বেশি। প্রধান উপদেষ্টা তাই বিভিন্ন খাতের বকেয়া পরিশোধে বেশ গুরুত্ব দেন। এ কারণেই মাত্র আট মাসের মাথায় তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানির বকেয়া বিল পরিশোধে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে বাংলাদেশ। বর্তমানে এই বকেয়া বিল কমে দাঁড়িয়েছে মাত্র দশ মিলিয়ন ডলারে, যেখানে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট এটি ছিল ছয়শো পঁয়ষট্টি দশমিক সাত ছয় মিলিয়ন ডলার। পেট্রোবাংলার হিসাব অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত Qatar Energy L N G, ওমান ট্রেডিং লিমিটেড এবং বিভিন্ন স্পট মার্কেট সরবরাহকারীর কাছে মোট বকেয়া ছিল ছয়শো পঁয়ষট্টি দশমিক সাত ছয় মিলিয়ন ডলার। এর মধ্যে দীর্ঘমেয়াদী চুক্তিভিত্তিক সরবরাহকারী কাতার এনার্জি ও ওকিউটির তিনশো সতেরো দশমিক চার আট মিলিয়ন ডলার এবং স্পট মার্কেটের একশো দশ দশমিক সাত তিন মিলিয়ন ডলার বিল ধাপে ধাপে পরিশোধ করা হয়।
যার মধ্যে মার্কিন তেল ও গ্যাস জায়ান্ট শেভরনের কাছে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত বাংলাদেশ সরকারের বকেয়া ছিল দুইশো সাঁইত্রিশ দশমিক পাঁচ পাঁচ মিলিয়ন ডলার, যা পুরোপুরি পরিশোধ করা হয়েছে চলতি বছরের একুশ এপ্রিলের মধ্যেই। এছাড়া কাতার ও ওমানের তিনশো সতেরো দশমিক চার আট মিলিয়ন ডলার পরিশোধ করেছে ডক্টর ইউনূসের দোহা সফরের মধ্যেই। আর আট মাস আগে স্পট মার্কেট থেকে আমদানিকৃত এলএনজির বকেয়া ছিল একশো দশ দশমিক সাত তিন মিলিয়ন ডলার, সেটিও পরিশোধ হয়েছে এপ্রিলে। সর্বশেষ OQT র কাছে থাকা বাকি দশ মিলিয়ন ডলারও পরিশোধ করার কথা রয়েছে। বিগত কয়েক বছর ধরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকটে বাংলাদেশ সময়মতো এলএনজি আমদানির বিল পরিশোধে ব্যর্থ হচ্ছিল। এর ফলে সরবরাহকারীরা মূল্য ও প্রিমিয়াম বাড়িয়ে দেয়, যা দেশের জন্য আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তবে শেখ হাসিনা এ নিয়ে খুব একটা মাথা ঘামাতে চাননি। তার ও তার দোসরদের নজর ছিল দেশের টাকা লুট করে বিদেশে পাচার। অনেকে বলছেন তার শাসনামলে যত টাকা লুট হয়েছে তার সামান্য অংশ দিয়েই এই বকেয়া পরিশোধ করা যেত, কিন্তু দেশটাকে লুটে খাওয়া আর ঋণ করে মানুষের ওপর বোঝা চাপিয়ে শান্তি পেতেন রাক্ষসী হাসিনা। বছরের পর বছর ধরে হাসিনা যা পারেনি তা মাত্র আট মাসেই করে দেখিয়েছে অন্তর্বর্তী সরকার। মূলত প্রধান উপদেষ্টার সদিচ্ছা আর জ্বালানি উপদেষ্টার চেষ্টা সবকিছুই সহজ করে দিয়েছে। উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান গণমাধ্যমকে জানিয়েছেন, সময়মতো বিল পরিশোধ না করায় শুধু দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছিল না, দিতে হচ্ছিল বিশাল অঙ্কের জরিমানাও। তাই দায়িত্ব নেয়ার পর থেকেই বকেয়া পরিশোধকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া হয়। কঠোর আর্থিক শৃঙ্খলা আর সঠিক ব্যবস্থাপনা দিয়েই জ্বালানি খাতের অসুখ সারানো হয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলো বেশ কার্যকর ভূমিকা রেখেছে, তবে মূল অর্থ যোগান দিয়েছেন প্রবাসীরা। তাদের রেমিটেন্স যেমন রিজার্ভকে শক্ত করছে, তেমনি ঋণ পরিশোধের কাজকে সহজ করে দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুসারে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের ব্যাংকগুলো মোট তেইশ দশমিক নয় দুই বিলিয়ন ডলার রেমিটেন্স পেয়েছে, যার মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অংশ ছিল তিন দশমিক চার বিলিয়ন ডলার। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পরবর্তী তিন মাসে অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আগস্ট থেকে অক্টোবরের মধ্যে ব্যাংক খাত রেমিটেন্স পেয়েছে সাত দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার, যার মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক পেয়েছে দুই দশমিক শূন্য ছয় বিলিয়ন ডলার, যা মোট রেমিটেন্সের উনত্রিশ দশমিক দুই সাত শতাংশ। একসময় যে জ্বালানি বকেয়া নিয়ে বাংলাদেশ আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার মুখে পড়েছিল, আজ তা প্রায় ইতিহাস। স্বচ্ছতা, সঠিক পরিকল্পনা, কঠোর নিয়ন্ত্রণ এবং সদিচ্ছার মিশেলে গড়ে উঠেছে এই নজিরবিহীন সাফল্য। এটি কেবল অর্থনৈতিক নয়, প্রশাসনিক সক্ষমতারও এক অনন্য উদাহরণ। Nisha Alam, news desk, Ekushey television.